ঢ্যাঁড়স বা ভেন্ডির এই রেসিপিটি বানালে দুটোর জায়গায় চারটে রুটি যে কখন খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। রোজকার দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাতে চলেছি ঢ্যাঁড়সের একদম ইউনিক একটি রেসিপি, যেটা এতটাই টেস্টি হয় দুটোর জায়গায় চারটে রুটি এই রেসিপি দিয়ে কিন্তু অনায়াসে আপনারা খেয়ে নেবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তবে রেসিপি শুরু করার আগে প্রথমেই বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ পুরো রেসিপিটাকে কন্টিনিউ করবেন, এটা অনুরোধ রইল। প্রথমেই আমি 500 গ্রাম ভেন্ডিকে খুব ভালোভাবে গোটা অবস্থায় ধুয়ে একটু ভাজার মতো করে কিন্তু কেটে নিয়েছি। তারপর এদিকে গ্যাসে কড়াইতে কিন্তু 2 চামচ সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটু অপেক্ষা করছি তেলটা খুব ভালো মতো গরম হওয়ার জন্য। আর তেলটা এখন কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তাই আমি একটু চারি সাইডে তেলটাকে একটু ছড়িয়ে দিলাম কড়াইয়ের। এরপর তেলের মধ্যে আমি ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। এখানে ঢ্যাঁড়সটা ঠিক ততটুকু সময় ভেজে নেব যতক্ষণ না ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে বা গাটা হালকা হালকা একটু ভাজা ভাজা হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর খুব ভালোভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। দু একটা কিন্তু ভেন্ডির গা একটু কিন্তু হচ্ছে কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে। আবারও আমি ঢাকা না দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। আর লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও 2-3 মিনিটের জন্য খুব ভালোভাবে কিন্তু ভেন্ডিটাকে ভেজে নেব। যেহেতু হলুদ দিয়েছি তাই খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। দেখুন ঠিক এইরকম পর্যায়ে আমি ভেন্ডিগুলোকে তুলে নিয়েছি। আবারও কিন্তু কড়াইতে 2 চামচ তেল গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা একটু মিডিয়াম মাপের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে বা পেঁয়াজের গায়ের রঙটা একটু চেঞ্জ হচ্ছে।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা মিডিয়াম মাপের কুচানো টমেটো এবং 4টে থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। আবারও এই সব উপকরণকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তবে আমি ভেন্ডিটা ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে লবণের দিকটা। আমি তাই খুব সামান্য পরিমাণ এখানে আবার লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজ এবং টমেটো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। ঠিক এই রকম সময় এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে 1 চামচ আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আবারও আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। মিনিট 2 ধরে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ এরপর দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে অ্যাড করব হচ্ছে ওই হাফ চামচ মতো রেড চিলি পাউডার, এটা শুধু কালারের জন্য। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। তবে গুঁড়ো মশলা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি, নাহলে মশলাটা কিন্তু একদম পুড়ে যাবে। বেশ 2 মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দুটো কিন্তু ডিম ভেঙে দিয়েছি। ডিমটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব এই মশলার সাথেই। মশলার সাথে ডিমটা খুব সুন্দরভাবে কিন্তু এখন ভাজা হয়ে গেছে। আমি একটু কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে কিন্তু ডিমটা একটু ঝরঝরে হবে সেই জন্য। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর মিনিট দুয়েক ধরে খুব ভালোভাবে একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই রেসিপি। খুব সুন্দরভাবে দেখুন মিশিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে মিশেও গেছে। আর খুব ঘন ঘন নাড়াচাড়া করে কিন্তু রান্নাটা 2 মিনিটের জন্য করে নেব।
একদম তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, ঢেঁড়সের বা ভেন্ডির একদম ইউনিক একটি রেসিপি, যেটা রুটির সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।